এই দেখেন ওকে আমি এখন এখানে শোয়া, তারপরে আমি ঘর দুয়ার ঝাড়ু দিতে আসছি, কিন্তু ওই শোয়াইছি তারপর উঠা বইসা রয়েছে।
আমি দিয়ে দিব, যার যার
এই দেখেন ঝাড়ু, দেখছেন
কত বড় একটা খেয়ে দিলাম। যাই হোক, এখন আবার আমি আমার ভাইয়াটা দিয়ে
সব ঝাড়ু কিউটি সব ছিঁড়ে ফেলেছে। এখন আমি এই দেখেন কিউটি পানি ফালিয়ে ভিজিয়ে দিয়েছে, তাই আমি এগুলা পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে রাখছি।
শেষ করে দিই। এখন হচ্ছে
এখন ওকে বসায়া এই যে ঘুম পাড়াচ্ছে মারুফুকে, তাই এখন বাড়িঘর পরিষ্কার করে নিচ্ছি। দেখছেন ওর খেলনা পাতি জায়গায় জায়গায় পড়ে আছে, এই যে উইয়ে টিভিতে উঠিয়ে লাফায়, দেখছেন?
আমি ফোনে এখন বলতে যে চাবি দিয়ে তালা মারা দেওয়া দরকার, কারণ হচ্ছে আমার মা শাওয়ার করতেছে, আমার ভাইয়া
এই দেখেন ওকে ঘুম পাড়াতে হয় কত ঢং করে, দেখছেন?
চোর চলে আসছে, সে টানতেই দৌড় মারে, টানতেই দৌড় মারে।
এখন বাড়িঘর সব পরিষ্কার করে নিব, ঘুমাইতেছে।
ছাদের মধ্যে
আর ওই থাকলে একদম পরিষ্কার করা যায় না, প্যা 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 করে সবকিছু সব শেষ করে দেয়।
শাওয়ার করাবেন। চলে আসছে। আপনি শাওয়ার করবেন? শাওয়ার করবেন না? চলেন আমরা ছাদে শাওয়ার।